কি রে, কি করছিস এই সন্ধেবেলা তুই আজকে?
হ্যাঁ, এই যে একটু কালকে চিকেন ছিল, তো ভাবলাম একটু পিৎজা বানাই।
আচ্ছা।
আমার চিকেন পিৎজা রেসিপিটাও হয়ে যাবে। আর ভাই কলেজ গেছে, ও বলছিল দিদি একটু পিৎজা বানিয়ে দিবি, তো ভাবলাম আজকেই বানাই।
হুম হুম হুম
তো এখানে পিৎজা এই চিকেনগুলোকে রেডি করছি।
হুম।
আর এখানে দেখো আমি সব ভেজিস কেটে রেখেছি, red bell pepper, green bell pepper, corn, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এটা কেটে রেখেছি। আর এদিকে ময়দাটাও আমার মেখে রাখা আছে। এখন এটা পঁয়তাল্লিশ মিনিট থাকবে, পঁয়তাল্লিশ মিনিট পর বানাবো। ততক্ষণে আমার বাকি যে জোগাড়গুলো এগুলো করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আর চিকেনটা দেখো তো কেমন হয়েছে,
বাহ, দেখতে তো খুব ভালোই হয়েছে।
আর দেখতে ভালো হয়েছে বললে হবে, খেয়ে দেখবে, খেয়ে যদি ভালো লাগে তখনই ভালো।
আগের দিনে পিৎজাটা তো ভালোই হয়েছিল, ভেজ ভালো হয়েছিল।
হ্যাঁ, আগের দিনে তো ভেজ পিৎজাটা খেয়েছিলাম, আর এটা চিকেন পিৎজা, আশা করছি ভালো হবে।
হ্যাঁ, আজকেরটাও আশা করি ভালোই হবে।
দেখা যাক কতটা কি হয়। তো চলো একবারে বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
কি রে, রেডি পিৎজা?
হ্যাঁ, এই তো জাস্ট চিজটা দিলাম, এবার ওভেনে বসাবো। দেখো তো কেমন হয়েছে দেখতে,
বাহ, খুব সুন্দর দেখতে হয়েছে, একদম কালারফুল।
বেশ কালারফুল হয়েছে বলো।
হুম।
তো প্রি হিটে অলরেডি বসিয়ে দিয়েছি, তারপর হয়ে যাক, তারপরে ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে আসছি।
আচ্ছা, তো খুবই ভালো লাগছে, সুন্দর হয়েছে দেখতে।
খেয়ে বল দেখতে হবে কেমন হয়েছে।
কি রে, হয়ে গেছে রেডি?
হ্যাঁ দেখো এবার কেমন দেখতে হয়েছে, দেখো কত সুন্দর চিজটা হয়ে হয়েছে।
হুম।
এবার খেয়ে একটা রিভিউ দাও কেমন হয়েছে।
ভালোই হবে, খুব ভালো হবে দেখেই মনে হচ্ছে। এত কষ্ট করে তুমি করেছো এই গরমের মধ্যে।
ও আমার তো এখনই খেতে ইচ্ছা করছে করে। চলো এবার খেয়ে বলো কেমন হয়েছে।
না, সত্যি
এখানে এত বেশি টপিংস ইউজ করি আমরা যে কাটতে প্রবলেম হয়ে যায়।
কাটা যাচ্ছে না এবারে।
দেখো এবার কেমন আসছে, দাও দাও। তো দেখো কত সুন্দর হয়েছে, একদম ব্রেডটা একদম পারফেক্ট হয়েছে,
হুম।
একদম পারফেক্ট সফটনেস এসছে। দেখো, দেখছো কতটা স্পঞ্জি হয়েছে, একদম পারফেক্ট কুকড হয়েছে। খাই, এত বড় তোলা যাচ্ছে না মা। হুম, দুর্দান্ত হয়েছে। কেমন হয়েছে বলো,
খুব সুন্দর, খাচ্ছি তো, খুব সুন্দর হয়েছে।
খেয়ে বলো একটু।
দেখ কি মিষ্টি কর্নগুলো।